এখন সবাই নিজের গা ঢাকার জন্য সবাই সবাইকে ভালো দেখানোর জন্য এখন সবাই কথা বলতেছে সবাই কথা বলতেছে আমি তো নিজের আসি নাই ভাই আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আমার ভুল হয়েছে যে হ্যাঁ অফকোর্স আমি অনুত্ত অনেক অনুত্ত আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন ভালো করে কি কি হয়নি আমাকে নিয়ে চোদ্দ পনেরো দিন কম হয়েছে বলে এত গালি তো পলক সহ খায় নাই ওনা এই পলক কেউ তো খায় নাই অভিযোগ ভাই ভুল অভিযোগ ওকে ফাইন সেটা জনগণ বিচার করবে আপনার বিরুদ্ধে যত অভিযোগ সেটা যদি প্রুফ না হয় সেটা অবশ্যই আপনার ফেভারে যাবে আর হলে সেটা আমি কিন্তু অবশ্যই অবশ্যই আমি কিন্তু বারবার বলতেছি ভাই আমাকেও সেম অফারটা দাও আছে বাট আমি এড়িয়ে গেছি আমি জিনিসটা করি নাই ওকে ফাইন তাহলে তাহলে আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো যে মানুষগুলো করছে তারা প্রুফ করুক তাহলে সত্যতা এবং মিথ্যা যেটা সেটাই প্রমাণিত হবে আমি সেই অপেক্ষায় আছি তারা যে প্রুফ করবে এবং মৌখিক প্রুফে আমি বিশ্বাস করব না তারা অবশ্যই কোনো না কোনো এভিডেন্স নিয়ে আমার সামনে আসবে এবং তারা কথা বলবে এবং

আমাদের মস্তিষ্ক দিয়ে আসলে ভাই এটাও বিবেচনা করা উচিত ছিল যে আমরা আমাদের আমাদের দল কিংবা আগে হচ্ছে দেশ তো দেশকে আমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাই এবং আমি যেকোনো দুর্যোগ হলেও আমি কিন্তু ভয় পাই না আমি ভয় একটা জায়গায় পাইছি যেটা আমার পরিবার যেখানে আমার পরিবারকে ব্ল্যাকমেইল করা হয়েছে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে আমার বাবাকে ফোন দিয়ে বলা হয়েছে যে ও যাচ্ছে না নামে ওকে নামতে দিবেন না আপনি অফিসে নিয়ে আমাকে মুসলেখাও দেওয়া হয়েছে ওই আমাকে দুই সমন্বয় দেখছে আমি গেছি আমাকে যে মুসলেখার রুমে নেয় সেই মুসলেখার রুমে নেওয়া হয়েছে আবু সাহেদের ছবি আমি আহ আপলোড দিয়েছি এর আমাকে মুসলেখা হয়েছে ডিবি অফিসে যদি কোনো ইতে থাকে অবশ্যই থাকার কথা আমার সেই মুসলেখা সেটাও ওখানে আছে আমাকে যথেষ্ট পরিমাণ এবং অরুণ সাহেবের যেই এই যে ডিবি হারুন ওনার যে সমস্যা আমাকে না উনি কি করেন বিভিন্ন মানুষকে কল দেয় কল দিয়ে বলে কি তুমি আমাকে নিয়ে ভিডিও বানাবা আমাকে শেয়ার করো আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে শুধু আমাকে না এটা যে কোনো আর্টিস্ট আমাকে ফেমাস বানাও এগুলো আপনারা এগুলো এগুলোকে বিশ্বাস বিশ্বাস করে না এই পরে বলবেন বলবেন করতে করতে এই জায়গায় আপনারা নিয়ে আসছেন এটা ভাই বিশ্বাস করে না না করেন আর রাইট নাও যদি কথাগুলো বলতেন এই এত এই আমাদের দেশটা এই জায়গায় যাইতো না ভাই বিশ্বাস করে না না করেন আমি আমি এখন একটা জিনিস আপনার মাধ্যমে আপনি আপনি আমার ভাই আপনি আমার দেশি ভাই আমি একটা অনুরোধ করব প্রত্যেকটা ক্রিয়েটরকে আপনি এত ভাই হিসেবে বলবেন যে আমরা এইসব কাদা ছুরি না করে দেশ নিয়ে কাজ করতে বলেন যে যার ভুল করছে করছে ঠিক আছে এর জন্য জনগণ শাস্তি দিতেছে কিন্তু তোমরা এখন নিয়ে দেশে কি কাজ করা যায় সেটা নিয়ে ভাবো কিভাবে দেশের যারা এখন হসপিটালে ভর্তি তাদের পাশে দাঁড়ানো যায় সবাই মিলে সেটা নিয়ে ভাবতে বলেন এই অনুরোধটা আমি আপনাকে যাতে সব দিয়ে এইসব বাদ দিয়ে একটা ভালো কিছু আমরা হেল্প করতে পারি সবাই মিলে এইটা আপনি আমার ভাই হিসাবে একটু বলে এবং আমি আমি নিজের থেকে আহ একশো মানুষের পাশে দাঁড়িয়ে দেখতেছি এটা কোনো ভিডিওতে ভালো লাগবে না কোথাও না তো এরকম যাতে সবাই একটু একটু করে পাশে দাঁড়ায় এখন যদি কাদা ছোড়াছুরি করে এই যে কাদা ছোঁড়ে এ এটা বলবে ও এটা বলবে এটা করবে এটা কোন মানুষ এগুলা দেখতে চায় না মানুষ এগুলা পছন্দ করে না তুমি ভুল করছো ঠিক আছে তুমি ক্ষমা চাও তো মানুষের কাছে দেখছো তুমি ক্ষমা চেয়ে তুমি মানুষের জন্য কাজ করো এখন যারা অসুবিধা আছে তাদের পাশে দাঁড়াও কেন কাদা ছোড়াছড়ি করো সবাই আমি কিন্তু কারোর ব্যাপারে কোনো অভিযোগ দেই নাই আমি একজন মানুষের ব্যাপারেও কোনো খারাপ কথা বলিনি সবাই যখন আমার পিছিয়ে লাগছে এই যে চার পাঁচজন মানুষ সরি সবাই বলবো না এই চার পাঁচজন মানুষ যখন আমার পিছিয়ে লাগছে তখন আমি এসে আমি আপনাকে বললাম আমি কাউকে পাচ্ছি না বলার মতো কোনো মানুষ এই জন্য আমি জুনায়দ কে বললাম জুনায়দ তুমি একটু যদি খাই বাসে আমার একটু পরিচয় করে দিতে পারো ওকে ভাই যা এই যে যে মানুষগুলো হচ্ছে কি হসপিটালে আছে গুলি আছে চোখ নাই যারা মরে গেছে এদেরকে এদের পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং আমাদের দেশকে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে যাওয়া দরকার সো এই যে মানুষগুলো মারা গেল এবং হচ্ছে গিয়ে এখন হসপিটালে কাতরাচ্ছে এদেরকে এই জায়গাটা নিয়ে আসার জন্য যারা সাপোর্ট দিছে তাদের বিচার হওয়া উচিত কিনা ইনডাইরে হোক হোক তাদের বিচার হওয়া উচিত কিনা এবং তারা গভর্নমেন্টকে যদি সাপোর্ট করে তারা যদি ক্যাম্পেইন করে ক্যাম্পেইনের সাপোর্ট করে তাদেরও বিচার হওয়া উচিত নিঃসন্দেহে আচ্ছা ভাই

টিআসএল এতে আসছে আমারও কন্টেন্ট কিছু ভাই ব্রাদার আছে ছোট ভাইরা আছে এদেরও অনেক অবস্থা খারাপ তাতে আমি আসলে নিজের আসলে আমি তো নিজের কথা বলতে চাই না বাট আমি চেষ্টা করবো ভাই তোমার পাশে দাঁড়াতে এবং আমি আরেকটা জিনিস বাদা করলাম আমার লাইফে আমি যে শিক্ষাটা পাইছি যে কখনো কোনোদিন কোনো পলিটিশিয়ানদের সাথে কথা বলবো না কোনোদিন এতটুকু আমি শিক্ষাটা আমার হয়েছে এই শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা হয়েছে কারণ আমি তো বুঝতে পারিনি আমি কখনোই বুঝতে পারিনি যে এরা এরকম ভাবে দেশটারে লুটপাট করবে বিশ্বাস করেন আমি কখনো পলিটিক্স এর প্রতি আমি আমি নিজে একটা বোকা হয়ে গেছি কারণ আমার এগুলোর প্রতি আইডিয়া তো ছিল না কি হচ্ছে না হচ্ছে এগুলোর প্রতি আমার দেশে যে এত বড় দুর্নীতি হয়েছে এগুলোর প্রতি আমার আইডিয়া একদমই ছিল না এবং যখন আমি দেখতেছিলাম একটার পর একটা মানুষ ফেরা হয়ে যেতেছে কারণ আমরা নিজেরাই ফেরা ভাই কে কেউ যদি ফোন দিয়ে বলে যে তোমার ওপর অভিযোগ আছে আসো এখনই আসতে হবে আমার নিজের কাছে তো ভালো লাগে না বিরক্ত লাগে আমারই তো জিদ উঠে আমি কোন কন্টেন্ট ক্রিয়েটার কে কিন্তু এখন পর্যন্ত একটা অভিযোগও তুলিনি আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারের উপরে আমি অভিযোগ আমি ইমরানের প্রতিও কোনো আমার কষ্ট নাই আমার কারোর প্রতি কষ্ট নেই কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে মিস আন্ডারস্ট্যান্ডিং অবশ্যই টুডে পুনর শেষ হবে কারণ দিন শেষে আমরা সবাই সবাই যেটা বললেন কাঁধে কাপ নিলে করতে হবে কারণ দেশ আমাদের সবার ঠিক আছে ভাই তাহলে আপনি এটা ক্লিয়ার যে আপনি ইভেন আপনা মানুষ তো বলছে যে আপনি নিজেই ক্যাম্পেইনটা লিড করছেন অথচ আপনি সেই ক্যাম্পেইনই যান নাই আর মানুষ বলছে আপনি অমুক অমুক টাকা দিচ্ছেন অথচ আপনি কাউকে হ্যাঁ কিছু মানুষ বলার পর মানুষ

আমি সেটাই বলতে চাচ্ছি আপনি যদি কাউকে টাকা না দিয়ে থাকে নিবেন সেই ক্যাম্পেইনে আপনি না যেয়ে থাকেন অথচ আপনার বিরুদ্ধে অভিযোগটা ওঠাই যে এই ক্যাম্পেনটা আপনি লিড দিচ্ছেন আপনি ক্লিয়ার করছেন যে এই ক্যাম্পেইন আমি লিড দেওয়া তো দূরের কথা আমি আসলে এই ক্যাম্পেন অফার পেয়ে আমি সেখানে যাইনি

এবং আপনি করেনি আমি এর সাথে দেখবেন এক হচ্ছে আমার একটা অভিযোগ আপনি বড় ভাই হিসেবে জানিয়ে রাখলাম তাহলে যারা অভিযোগ তুলছে তারা আসলে প্রুফ করুক এটাই আসলে আপনি চান আমি চাই যে সত্যটা বেরো এখন যদি কেউ আমার নামে সেই কিছু বের করে আমি তো আসলে সেটা আসলে আমি আমি এখন যদি কেউ ফেক চ্যাটিং বের করতে পারে আমি সেই প্রুফ মানি না আমাকে প্রুফ যে আমি সাথে জড়িত কারণ এখন তো শত্রু তো আমার এখন তলে তলে আমি তো এখন এডিটিং অনেক কিছু দেখতেছি এডিটেড জিনিস তাই তো এখন আমাকে প্রুফটাও ভাবে করতে হবে যে আমি টাকা দিছি কারণ যে ক্লেমটা আমার যে আমি ক্যাম্পেইন রান করছি আমি লিড করছি আমি এই করছি সেই করছি এটা একটা সঠিক প্রমাণ এবং এটা যাতে হয় এখন যাকে টাকা দিচ্ছেন ধরেন আপনি দেন নাই বা মানুষ বলছে এই পার্সন আপনি টাকা দিচ্ছেন তারা যদি এসে বলে যে হ্যাঁ আমাকে টাকা দিচ্ছে সে যদি বলে টাকা দিচ্ছে হ্যাঁ সেটার প্রমাণটাই চাচ্ছেন আর কি হ্যাঁ আমি আপনাকে বলি একটা টাকা দেওয়ার তো প্রমাণ হ্যাঁ হ্যাঁ সেটাই কোনো মাধ্যমে হ্যাঁ হ্যাঁ কোন মাধ্যমে এতগুলো টাকার কাজ হইতেছে বলে ঠিক আছে আমি জানি না তো বিষয়টা হইতেছে যে আমি যদি করে থাকি তাহলে তো অবশ্যই এই নামটা তো আমার অনেক আগে এই প্রমাণ প্রমাণ সব চলে আসার কথা হ্যাঁ নিঃসন্দেহে সেই প্রমাণটাই স্টুডেন্টের পক্ষে আপনাকে চাইছিলাম যেটা আপনারা যেভাবে চেয়েছিলেন আমি যথেষ্ট পরিমাণ আমাকে এবং আমাকে বেশি অ্যাটাক করা হয়েছে কারণ যেভাবে সাধারণ মানুষ আমাকে চেয়েছে। বিশ্বাস করুন এভাবে गवर्नमेंटও আমাকে চাইছে কিন্তু আমি করিনি তাদের সাথে কাজ কারণ আমার মধ্যে মানসিক এতটুকু বিবেক আছে রে ভাই আমি তো আর কোন স্টুডেন্ট হত্যা করতেছি আমি সেই ক্যাম্পেইন সাথে জড়িত হইব এটা তো হয় না ভাই আমাকে বল কন্টিনিউয়াস বলে গেছে যে তুমি করো তুমি এটা করতেই হবে তোমার ম্যান্ডটরি আমি বলেছি নো আমি একটাও কথা বলবো না এগুলা নিয়ে ছাত্রদের বিপক্ষে আমি যাব না দ্যাটস আমি ছাত্রদের বিপক্ষে যাব না এবং আমার আশেপাশে যারা আছে এদেরকেও বলছি তোমরা কেউ কোনটা আমি নিজে বলছি ঠিক আছেন আমি নিজের মুখেই বলছি আমি নিজের মুখে বলছি যে তোমরা স্টপ কেউ কোনো ভিডিও বানাবানা আমি প্রতিবাদ করতে চাইছি যে কেউ কোন ভিডিও করবানা এটা সব বন্ধ এগুলা কেউ না ChatGPT আমি বলছি মানে সবাইকে গ্রুপে বলছেন নাকি একজনকে একজনকে করে বলছেন এবং আমি সেই মানুষটাকে দিয়ে আরো চারজন মানুষকে বলতে বলছি যে বলো কেউ যাতে ভিডিও না করে এই সরকারের বিরুদ্ধে স্টুডেন্টদের বিরুদ্ধে যাতে কোন মানুষ কোন ইনফ্লুয়েন্সার যাতে ভিডিও না করে কিন্তু এনিম ওয়াইল

আমি চুপ ছিলাম হাত তুলছে কেন হাত তুলবে বলে মানুষের না না আমি বলি কোন স্টুডেন্ট হাত তুলে নাই ভিডিও সহ প্রমাণ আছে মেয়েদের গায়ে হাত তুলছে আমরা সেটা নিয়ে ট্রমা একটা ট্রমা থাকে না

গুজব রটানো হচ্ছে যে তহিদাফিদি ক্যাম্পেইন করছে ক্যাম্পেইনে লিড দিছে দিছে বলছে যে এই তোমার যত টাকা লাগে নেও এগুলো যখন সোশ্যাল মিডিয়ায় আসতেছে লাইক ইমরান হোক অন্য হোক লাইক কাফি হোক তখন আপনি হয় ভাই স্টপ কেন যে এগুলো আমার নামে যে ছড়ানো হচ্ছে এগুলো তো আমি আমি করি নাই আমি চুপ কেন তাহলে ভাই চুপ থাকাটাই আমি যখন দেখতেছি আমি এগুলা হচ্ছে আমি ঠিক আছে আমি সবার শেষে কথা বলবো আমি সবার শেষে কথা বলবো যখন আমি কাজ করতেছি আমার মাই সামনে যে গ্লাস গুলা লাগাচ্ছি আমি যখন আমাদের যেসব স্টাফ আছে তার যাদেরকে হাত তোলেছে এদের ট্রিটমেন্ট যখন করতেছি তখন আরকি এই সব ঘটনা সব ঘটে গেছে আপনি আমার কথা বলছেন কেমন ভাই হ্যাঁ এই কারণে আমি চুপ এবং আমি যেটা বলছি যে আমি ফেসবুক এবং ইউটিউব থেকে যে বের হয়ে গেছি এই কারণে আমার নিজেরই দেশের এত বড় একটা বাজে সিচুয়েশন গেল সবার এতগুলো স্টুডেন্ট মারা গেল একটা ক্রমা এটা চলতেছে আমার নাকি কিন্তু আপনারও একটা কথা বলতে চাই সব সবাই মিলে দেশের জন্য কাজ করে এই সময় সবাই সবার বিপদে পাশে থাকতে চাই এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে একে যারা সাপোর্ট করছে তারাও যেন তাদের নির্য শাস্তিটা পায় ওকে ভাই ঠিক আছে তাহলে জি আল্লাহ হাফিজ জি দোয়া যাই ভাই জি আলাইকুম সো আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড কল রাত হচ্ছে একটা একটা চোদ্দ বাজে শুইছিলাম সব কিছুই আগে চলো সো হঠাৎ করে অন্য নাম্বার কল সো তার মুখ থেকেই শুনলাম তো আসলে সে যেহেতু চায় যে সে ক্যাম্পেইন সে স্পষ্ট সে ক্লিয়ার সে ক্যাম্পেইন করে নাই এবং তাকে ডাকা হয়েছিল সে যায় নাই আর আমরা যেটা শুনি আমরা যেটা দেখি এবং যারা আমরা অভিযোগ উঠাইলাম সে চায় বাস্তবতা সে চায় সে চায় প্রুফ যে আমি অমুককে টাকা দিলাম এবং সে ক্যাম্পেইনে না আসলে তাকে দেখে নিব সেই মানুষগুলোকেও আমরা চাই লাইভে চাই ভিডিওতে চাই যে হ্যাঁ সে আমাকে টাকা দিছে সে আমাকে এই মাধ্যমে টাকা দিছে সেই প্রুফ এবং সে আমাকে কলে বলছে বা মেসেঞ্জারে বলছে মেসেজ যদি বলে যে তুমি যে আসো না ক্যাম্পেইনে তোমাকে আমি দেখে নেব সো এটা যদি সে বলে এবং সেই মেসেজ যদি সে আনসেন্ট করে দেয় তাহলে সেই আনসেন্টের হিস্টোরিও তো থাকবে সো আমরা আসলে প্রুফ চাই এবং এই যে স্টুডেন্ট সাধারণ মানুষ মারা গেল এদের বিপক্ষে যারা ছিল এবং এদের সাথে যারা সাপোর্ট করছে আমরা তাদেরকে ছাড়বো না আমরা তাদেরকে ছাড় দিতে চাই না বাংলাদেশের স্টুডেন্ট এবং সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষ যে মারা গেল এই সময়ে যারা যারা মারছে তাদের পক্ষ নিয়ে কাজ করছে তারা এই দেশের রাজাকার আমরা রাজাকারদের বিচার চাই আমরা রাজাকারদের বিচার চাই সে যেই হোক সে যেই হোক এই আন্দোলনকে ঘিরে যে আন্দোলনকে সাপোর্ট করছে চুপি চুপি হোক মেদা দিয়ে হোক তারাই বর্তমান সময় রাজাকার আমরা রাজাকারের বিচার চাই পুরুপ হোক যারা তহিদ অফিস কাছ থেকে টাকা পাইছেন হুমকি পাইছেন আপনাদেরকে দরকার এখন আপনারা ক্লিয়ার করুন আপনারা ক্লিয়ার করলে সেটাই হবে সফলতা। সেটাই হবে আরেকটা সফলতা সফলতা আপনি দীর্ঘ আমাদের অভিযোগ সে টাকা দিচ্ছে সে ক্যাম্পেইন লিড করছে যারা ক্যাম্পেইন আসে নাই তাদেরকে থ্রেট করা হয়েছে এখন সে সেটা বলছে আমি নো আমি কিছুই জানি না তাহলে যাদেরকে করা হয়েছে এখন আমাকে তো টাকা দেয় নাই আমাকে তো ফোনও দেয় নেই অ্যাট ফার্স্ট জীবনে তার সাথে প্রথম কথা আমি তো বলতে পারবো না যে আমাকে টাকা দিয়েছে পাঁচ সুযোগ নাই আমি তো বলে দিলাম যাদেরকে টাকা দেওয়া হয়েছে যাদেরকে হুমকি দেওয়া হয়েছে আপনাদেরকে খুঁজছি আপনারা লাইভে আসুন লাইভে এসে বলুন হ্যাঁ আমাকে টাকা দিয়েছে অথবা দেয় নেই হ্যাঁ আমাকে হুমকি দিয়েছে অথবা দেয় নেই এটা শুনতে চাই বাস্তবতা শুনতে চাই তারপর আসলে এই যুগের কারা রাজাকার আমরা তাদের বিচার করবো আমরা তাদের বিচার চাই বাংলাদেশের মানুষের সাথে রাজাকারগিরি চলবে না আমরা সেই জেনারেশন এখন আর নাই আমরা সত্যতা জানতে চাই আমরা রাজাকারের বিচার চাই